বন্ধুরা, একটা জিনিস দেখবেন, দাঁড়ান। এই যে আমার বাবু, আর এটা কি বলুন তো, কি বলুন এটা, কি বলুন, কি বলুন? রগরটা দেখুন, রগরটা দেখুন, দেখুন দেখুন, বুড়ো, এটা এটা একটা বুড়ো দাদু আমার। এই দেখুন, দেখেছেন? কি বলুন এটা, কি বলতে পারবেন কেউ? কি বলুন তো এটা? দেখুন দেখুন রগরটা দেখুন, এই দেখুন রগরটা দেখুন, দুটো হাত দিয়ে চেপে ধরে বুড়োর মতন। দেখি জিভটা লাল হয়েছে নাকি, জিভটা লাল হয়েছে নাকি দেখি। ও বাবা, দেখেছেন? কি বলুন তো এটা, জিভটা লাল হয়েছে? লাল তো হয়নি জিভ। দেখুন, দেখেছেন? ওর জন্যে আমাকে নিয়ে আসতে হলো কিনে। একদিনকে ওর বাবা খেয়েছে, সেইটা দেখার পর থেকে, অনেক দিন আগেই খেয়েছে, দেখার পর থেকে ওর নেশা হয়ে গেছে। মানে ওর চাই, গন্ধ ঠিক ও পেয়ে যাবে। আমাকে সেই বালিগঞ্জ থেকে ওর জন্যে মনে করে আনতে হলো। দেখুন, এর নাম ভালোবাসা। আর একদিন যেটা ও মানে গন্ধ পেয়েছে যেই জিনিসটা, সেই জিনিসটাও ঠিক বুঝে গেছে এইটা ওর জিনিসটা, সেই মানে ওর বাবা যেটা খায়। নিশ্চয়ই বুঝতে পারছেন কি এটা। ও পান খাচ্ছে, বাবু আমার পান খাচ্ছে। ওই দেখুন, দেখেছেন? দু হাত দিয়ে, এক হাত দিয়ে ধরে, ওই দেখুন দু হাত দিয়ে ধরে চেপে বাবু পান খাচ্ছে। দাঁতটা দেখুন এই এই করে খাচ্ছে, আবার ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, আবার ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। পানটা কীভাবে খাচ্ছে দেখুন। ওই দেখুন, ওটা হবে না, ওটা ডাঁটা না, ওই ডাঁটাটা বোটাটা খাবে না আর কি। দেখুন বুড়োদের মতন, বুড়ো ছিল তো, ও বুড়ো ছিল না, বুড়ো দাদু তো আমার, বুড়ো দাদু ছিল তো। হ্যাঁ, পুরো পানটা খেলো, দেখলেন? এই দেখুন পান খাচ্ছে। দেখি জিভটা লাল হয়েছে নাকি, জিভটা লাল হয়েছে, জিভ লাল হয়েছে। কিচ্ছু দিইনি তো, শুধু তো পান হয়। বোটাটা আবার, হ্যাঁ বোটাটা চিবাচ্ছে আবার এখন পানে। জিভ লাল হয়েছে দেখি, এই যে এই যে, এ নাও, এ দেখো কুট্টুস, জিভ লাল হয়েছে দেখি। হ্যাঁ লাল হয়েছে, হ্যাঁ লাল হয়েছে।